নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
প্রতিদিন অন্তত নিজেকে 1% হলেও উন্নত করো, বছর ঘুরে দেখবে তোমার পরিবর্তন 365%। যদি তুমি ব্যর্থ হও কখনো আশা ত্যাগ করো না, কারণ ফেলের মানে ফার্স্ট অ্যাটেম্প ইন লার্নিং। এন্ডের মানে সবকিছু শেষ নয়, কারণ এন্ডের মানে হলো ইফোর্ট নেভার this. যদি তুমি কোনো প্রশ্নের উত্তর নো পাও, মনে রেখো নো মানে নেক্সট অপরচুনিটি। ভালোবাসা সবার কাছে সমান না। কেউ ভাবে love is just for fun, কেউ ভাবে টাইম পাস, আবার কেউ ভাবে এটা হলো জীবনের অংশ। সবার উপর রাগ করা যায় না, রাগ করতে অধিকার লাগে। যে আপনার যত বেশি আপন, তার উপরে আপনার এই অধিকার তত বেশি। রাত 12টায় সময় বদলায় আর মানুষ বদলায় সুযোগ বুঝে। হয়তো সবার কাছে ভালো হতে পারেনি, তবে এটুকু বলতে পারি কারো খারাপ চাইনি আমি। শিক্ষা শুধু বই থেকে পাওয়া যায় না, অনেক সময় কাছের মানুষগুলো না চাইতেই শিক্ষা দিয়ে দেয়। প্রতিটা মানুষই তার নিজের কাছে নির্ভুল, এজন্যই মানুষ ভুল করে, কারণ ভুলকে নির্ভুল ভেবেই মানুষ তার জীবনের সব থেকে বড় ভুলটি করে। অন্যের পেছনে সমালোচনা করা মানুষগুলো সবসময় পেছনেই পড়ে থাকে, এরা কখনো সামনে এগোতে পারে না। দড়ির উপর হেঁটে স্থির হয়ে থাকার নাম সার্কাস, আর অশান্তিতে থেকেও শান্ত হয়ে বেঁচে থাকার নাম জীবন। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশকে যতটা কাছে মনে হয়, আকাশ ততটা কাছে নয়। ঠিক তেমনি কোনো মানুষকে যতটা আপন মনে করা হয়, আসলে তারা ততটা আপন নয়। তুমি যদি ভুল করছো এতে লজ্জার কিছু নেই। বারবার ভুল করা একটি জিনিসই প্রমাণ করে তুমি হাল ছাড়োনি, চেষ্টা করে দেখেছো। যেখানে মর্যাদা নাই সেখানে যেও না, সেটা কারো বাড়ি হোক বা কারো মন। খালি মানি ব্যাগ, খালি পেট আর ভাঙা মন মানুষের জীবনের আসল গুরুত্বটা বুঝিয়ে দেয়।